ছিল এটা, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহর হাবিব এটাকে খুব পছন্দ করতেন, এই দোয়াটাকে রাসূল সব সময় তার আমলের মধ্যে এই দোয়াটা রাখতেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। এই দোয়াটা পড়েও আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। তিন নাম্বার হচ্ছে পেরেশানিতে পড়েছেন, টেনশনে পড়েছেন, এই সময় আল্লাহর হাবিবের পছন্দের একটা দোয়া, যেই দোয়াটা সকাল সন্ধ্যা সাতবার পড়লে আপনার আর কোনো টেনশন করতে হবে না আপনার জীবন নিয়ে, আল্লাহ আপনার জিম্মাদারি নিয়ে নেবেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি সাতবার সকালে সাতবার সন্ধ্যায় পড়তে পারে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটা পড়লে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই ব্যক্তির কোনো পেরেশানি নাই, টেনশন নাই। ওই ব্যক্তি যখন এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তির যাবতীয় জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির নিজেকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, তার জীবনের ক্রাইসিস নিয়ে তার পেরেশান হতে হবে না, আল্লাহ তার জিম্মাদারি নিয়ে নেবেন।